প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা বিভাগে তোমাদেরকে স্বাগত। তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোট নিয়ে আজ আলোচনা করব, সেটা হচ্ছে বাংলা সাহিত্যে কবি জয়দেবের প্রভাব সম্পর্কে আলোচনা, অথবা জয়দেব সংস্কৃত ভাষার কবি, তবু তাকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়েছে কেন, আলোচনা করো। দ্বাদশ শতাব্দীর শেষার্ধে লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। তিনি সংস্কৃত ভাষায় গীতগোবিন্দম কাব্যটি রচনা করেছেন। রাধাকৃষ্ণের প্রেমলীলা কাব্যটির মূল বিষয়। কাব্যটি 12টি সর্গে বিভক্ত 24টি গানের সমষ্টি। এবার হচ্ছে গীতগোবিন্দম কাব্যের বিষয়বস্তু। বসন্তকালে শ্রীকৃষ্ণ অনেক গোপীর সঙ্গে রাসলীলায় মেতে ওঠেন, তাতে শ্রীরাধার অভিমান হয়। গোপী নারীদের ছেলে অনুতপ্ত হৃদয়ে কৃষ্ণ রাধার কাছে আনুকূল্য প্রার্থনা করেন। অনেক অনুনয় বিনয় করার পরও অবশেষে সখীদের অনুরোধে রাধা কৃষ্ণের প্রতি রম্যভাব পরিত্যাগ করেন। পরিশেষে রাধা ও কৃষ্ণের মিলন ঘটে। বাংলা সাহিত্যে জয়দেবের প্রভাব। বাংলা সাহিত্যে কবি জয়দেব ও তার গীতগোবিন্দম কাব্যের প্রভাব সুদূর প্রসারী। গীতগোবিন্দম কাব্যের সঙ্গে বাংলা সাহিত্যের যোগ রয়েছে, আর এই যোগ বহিরঙ্গ রূপগত, অন্তরঙ্গ ভাবগত এবং সর্বোপরি কবিদের ওপর প্রভাবজাত। রূপগত যোগের ভাষা বলতে গেলেই মনে আসে সঙ্গীতের কথা। বাংলা সাহিত্য সঙ্গীত প্রাণ। জয়দেবের গীতগোবিন্দম কাব্যটিও 24টি গানের সমষ্টি। সমালোচকেরা মনে করেন জয়দেবের কাব্যে যে গীতি কবিতার স্রোতমুখ খোলা হইল, তাহাই পরবর্তীকালে বৈষ্ণব কবিদের কাব্যের রস ও পুষ্টি সঞ্চয় পাইয়া বাংলা সাহিত্যের প্রধান প্রবাহে পরিণত হইয়াছে। 2 নম্বর, গীতগোবিন্দম কাব্যের সঙ্গে বাংলা সাহিত্যের ছন্দগত মিল খুব গভীর। অনেকের মতে গীতগোবিন্দম বাংলা পয়ার ও ত্রিপদী ছন্দের আকর। গীতগোবিন্দম কাব্যে অপভ্রংশ পদাকুলক ছন্দের বহুল ব্যবহার লক্ষ্য করা যায়। এই ছন্দই পরবর্তীকালে পয়ারে রূপান্তরিত হয়েছে। 3 নম্বর হচ্ছে লোকায়ত ভাষা সাহিত্যে গান, নাচ, অভিনয় নিয়ে যে এক ধরনের যাত্রা, তা কৃষ্ণযাত্রা নামে প্রচলিত ছিল। জয়দেব সেই বস্তু এনেছেন সংস্কৃতে। গীতগোবিন্দের সেই আদর্শকে সামনে রেখেই বড়ুচণ্ডী দাস তার শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেছেন। উভয় কাব্যের ভাববস্তু, নাটকীয়তা একই ধরনের। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে এমন কিছু অংশ রয়েছে যা জয়দেবের গীতগোবিন্দম কাব্যের পংক্তি সহজ ও সরল, সহজ ও স্বচ্ছন্দ অনুবাদ। গীতগোবিন্দম কাব্যের রথি সুখ সারে পদ অবলম্বনে বড়ুচণ্ডী দাস লিখেছেন, তোর রতি আশা আঁকো বেলা অভিসরে, সকল শরীর বেশ করি মনোহরে।
জয়দেব গীতগোবিন্দম কাব্য রচনা করতে গিয়ে ভাবগত তথা লৌকিক প্রেম কাহিনীকে এক সূত্রে বেঁধেছেন। রাধাকৃষ্ণ লীলা বর্ণনায় জয়দেব এই যে মিশ্র দৃষ্টি অবলম্বন করেছেন তা পরবর্তীকালে বৈষ্ণব পদাবলীতে লক্ষ্য করা যায়। কবি বিদ্যাপতি, গোবিন্দ দাস, জ্ঞানদাস প্রমুখ কবি জয়দেবের কাব্যের দ্বারা প্রভাবিত হয়েছেন। জয়দেব তার কাব্যে যে সমস্ত শব্দ প্রয়োগ করেছেন সেগুলি বাংলা বৈষ্ণব পদসাহিত্যে লক্ষ্য করা যায়। তবে কবিরা জয়দেবের মতো ধারাবাহিক কাহিনী বর্ণনা করেনি, বিভিন্ন রস ব্যঞ্জক পদ রচনা করেছেন। শুধু বৈষ্ণব কবিরাই নয়, একালের মধুসূদন থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত প্রায় সকল বড় কবি গীতগোবিন্দের কাছ থেকে কিছু না কিছু অনুপ্রেরণা লাভ করেছেন। মধুসূদন দত্ত জয়দেবের সঙ্গে গোকুল ভবনে মানস ভ্রমণে বের হয়েছেন। রবীন্দ্রনাথও জয়দেবকে স্মরণ করেছেন। জয়দেবের গীতগোবিন্দ কাব্যের ছন্দের দ্বারা রবীন্দ্রনাথ প্রভাবিত হয়েছিলেন। বদসি যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদী, এই পংক্তির ছন্দের অনুসরণে রবীন্দ্রনাথ লিখেছেন, পঞ্চশরে দগ্ধ করে করেছ একই সন্ন্যাসী, বিশ্বময় দিয়েছ তারে ছড়ায়ে। এবার কোশ্চেন নাম্বার 1-এর উপসংহার। সুতরাং জয়দেবের গীতগোবিন্দম কাব্যটিও নানা দিক থেকে বাংলা সাহিত্যকে প্রভাবিত করেছেন, একথা নিঃসন্দেহে বলা যায়। এবং 2 নাম্বার কোশ্চেনের উপসংহার হচ্ছে, সুতরাং জয়দেবের গীতগোবিন্দম কাব্যটি নানা দিক থেকে বাংলা সাহিত্য ও বাঙালি কবিদের ওপর প্রভাব বিস্তার করেছে। জয়দেবকে বাদ দিয়ে বাংলা সাহিত্যের আলোচনা সম্পূর্ণ হতে পারে না, এজন্যই জয়দেবকে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্তর্ভুক্ত করা হয়েছে।